সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে পপি কিচেনের ভ্লগের আবার একটা নতুন দিন, নতুন পর্ব শুরু করছি। খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, একটু দূরে বাজারে যাব। শঙ্কর এসে দাঁড়িয়ে আছে। খুব ঠান্ডা না? তো আমাদের এই সারাদিনের পর্ব আপনারা অবশ্যই দেখবেন। এই শুরু হলো দিন, সারাদিন দক্ষযোগ্য হবে, মানে সারাদিন কাজ, সারাদিন মানে কাজ ছাড়া কোনো গল্প হবে না আমাদের। ব্যাস প্যাকেট হয়ে গেছি, আর কোনোতে ঠান্ডা ঢুকবে না। চলো গাড়ি স্টার্ট করো। আপনাদেরকে আজকে বাজারের ভ্লগ দেখাবো, খুব ভালো লাগবে আপনাদের। মাছের বিশাল বড় মার্কেট ওখানে, আপনারা অবশ্যই দেখবেন। এই যে আমাদের এখানকার রাস্তা পুরো ঢালাই হয়ে গেছে, আপনারা দেখছেন। আগে খুব খারাপ অবস্থা ছিল রাস্তার, এখন আরো চকাচক রাস্তা হয়ে গেছে। এই দেখুন, বাজার গেলেই তো চা খাই আপনারা জানেন। তো গিয়ে ফার্স্ট চা দোকানে ঢুকবে, একটু চা খেতে হবে, গা গরম করতে হবে, তারপর বাজার হাট হবে, তারপর এসে ক্যামেরা হবে। বড় মাছ কিছু নিয়ে আসো আজকে? সব আছে। কখন এসবে? এখনো মাছ আসেনি, মাছ আসছে সবে ধীরে ধীরে। মাছ ভালো নেই, সাদা হয়ে গেছে। কত করে কিলো এটা? 400 টাকা। 400? শুধু শঙ্কর মাছই নিয়ে এসেছে বড় বড়, আর কিছু নিয়ে আসছো না।
ওইখানে তো একটা একজনের সাথে ডিল
এটা কত কিলো আছে এটা ভিতরটা?
ওরা ওরা 6 পিসে 64 কেজি, কত 350।
সব পিসে 64 কিলো। খাসি মাংস ফেল। কত কিলো হয়েছে? এটা কি ছোট?
আমার এখানে এরকম ধরো কিছু তাহলে টানতে হবে বালি গো দাদা,
দাঁড়া দাঁড়া, মাছগুলো স্বাদও হেভি লাগে। সেদিন যে মালটা নিয়ে গেছিলাম না,
ভালো আছে।
মাছ জ্যান্ত আছে তো? হ্যাঁ, বাঘা চিংড়ি।
কাটুন না, কোনো কাটি ফাটি দিয়ে
সাইজ যা আছে না ট্যাংরার, এই ট্যাংরা মাছগুলো খেতে যা লাগবে না, 800 টাকা কিলো। 1200? মাগুর মাছ 1200 টাকা।
আমার লাভ নেবো নি, আমি আমার কেনা দাম করবো।
কাঁকড়া কি চিতি কাঁকড়া নাকি?
হ্যাঁ।
বড় বড় কাছে দাও কাকা।
আচ্ছা, চিজটা কি হলো?
হ্যাঁ, 350 টাকা, 53 টাকা হয়।
আমি তো কোনোদিন দেখিনি, দেখি এক পিস মালটা কিরকম।
সেন্ট খালি
বাবা, হেভি সিন।
গোলাপ জামুটা ফাল্গুন চৈত্র, ঠিক আছে?
আপনারা কে কে এই ফলটা দেখেছেন কমেন্ট করবেন তো। আর ঠক ঠক করে নড়ছে ভিতরে বীজটা। এগুলো হচ্ছে আপেল কুল। আপেল কুল কত করে?
ও 15 টাকা জামরুল 200 টাকা।
আর জামরুল 200 টাকা কিলো। আচ্ছা, একটা খাওয়াও দেখি কিরকম টেস্ট।
2 নম্বর মাল বীজ আমি দিচ্ছি, বীজ অসুবিধা নেই কিছু।
বীজটা দেখি, বীজটা সুপারির মতন বীজ, ঠক ঠক করে নড়ছে ভিতরে।
2 নম্বর মাল হলে রাস্তা ফিকে ফেলে দেবে, কিচ্ছু আপনি খেয়ে নিন।
আর খোসা ছাড়াতে হবে নি তো?
ফুল কত করে?
ফুল 15 টাকা সব, 570 টাকা।
জলে ভর্তি জামরুলের মতন খেতে।
দেবে তো পলিব্যাগ
গোলাপ জাম কে কে খেয়েছেন কমেন্ট করবেন।
করুন এদিকে, এনাকে পলিব্যাগ দিয়ে জিজ্ঞেস করুন।
পেয়ারা দাও, পেয়ারা নিয়ে যাও, খাবে নি কেউ, নষ্ট করবে। পেয়ারা কিনলাম, পেয়ারা। তো বন্ধুরা, বাজার করে ফেরার পথে আমাদের পুরনো বাড়িতে একবার যাচ্ছি সকাল সকাল, কারণ ওটা আমাদের পোস্টাল অ্যাড্রেস এখনো পর্যন্ত আছে। তো ওখানে যাবতীয় চিঠি সব ওইখানেই আসে পুরনো বাড়িতে। তো ওখানে একটা চিঠি এসছে আমাদের, ওই চিঠিটা কালেক্ট করতে হবে আমাদের। সেই জন্য বাজার করে ফেরার পথে আমরা পুরনো বাড়িতে যাচ্ছি। আপনারা দেখবেন, অনেকদিন পুরনো বাড়িতে যাওয়া হয়নি, আপনাদেরকে ঘুরিয়ে একটু দেখাবো আমাদের পুরনো বাড়িটা। মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে এইসব মাঠে। ছোটবেলায় আমরা প্রচুর খেলাধুলা করতাম, আসতাম, আড্ডা মারতাম, কিন্তু এখন সব অতীত হয়ে গেছে। এই যত ঢুকছি গ্রামের ভিতরে তত বেশ ভালো লাগছে, সে পুরোনো দিনগুলোর কথা মনে পড়ছে, ফিরে আসছে স্মৃতিতে। এইসব জায়গাতে প্রচুর আড্ডা মারতাম, খেলাধুলা করতাম। সব ঘর বাড়ি চেঞ্জ হয়ে গেছে, কত পরিবর্তন হয়ে গেছে গ্রামে। সরকার থেকে করে দিয়েছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, বাহ, হেভি ড্রেন করেছে তো। এই যে এটা আমাদের পুরোনো বাড়ি, তালা মালা দেওয়া আছে সব, ঢোকা যাবে না ভিতরে। আমরা তো চাবি নিয়ে আসিনি, এমনি এসেছি বাজার থেকে ডাইরেক্ট।
চাবি তো আছে আমাদের কাছে, তো চাবি থাকে।
কার কাছে?
ও
খুলবে?
না, আর তুলবনি, বাড়িতে দেরি হয়ে গেছে।
আমাদের নেই বৌমারে।
ও ব্যাংক থেকে চিঠি দিচ্ছে, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। আমাদের এই ঠিকানাতে এখনো সব চিঠি ফিঠি যা আসে ব্যাংক থেকে বা চারদিক থেকে চিঠি আসে, সব এই বাড়িতেই আসে আর কি।
আর সেদিকে দেখো না, সেদিকে দেখে আসো না, তারা তো সব ফুল, তারা তো সব
এই কাকিমারে কালেক্ট করে রাখে।
ফুল বাগানটা দেখো না খালি, তাদের দুজনে।
কাদের কি গো? ওরে বাবা, এই তো নার্সারি তো বিক্রি করবে নাকি? হ্যাঁ, প্রথম থেকে হয়েছিল নাকি এখানে তুলছে?
না না, এখানে হয়েছে সব, এখানে।
বাহ, বর্দা আছে কোথা কাছে কাজে নাকি?
না।
ও বাবা, এই যে এটা আমাদের গোয়াল ঘর ছিল আগে, ভেঙে গেছে পুরো। আর গরুও নেই, গোয়াল ঘরও নেই। অনেক স্মৃতি জড়িয়ে আছে এখানে।
কে বৌমা আসছে?
না না, একটু কাজ ছিল এসেছিলাম, একটা চিঠি এসেছিল, চিঠি আনতে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ, এ কি অসুবিধা তো, যেতে যেতে আসতে অসুবিধা তো অনেক,
রাস্তাটা কবে হবে ভগবানই জানে।
আমার গাড়ি ফাড়ি আনতেই পারিনি।
গাড়ি ফাড়ি তো যাওয়াই যাবে না।
হ্যাঁ।
তুই কি মিলিটারি জয়েন্ট ফয়েন্ট করছিস আবার নাকি?
কেন ড্রেস দেখে বলে হচ্ছে এই শীতকালের ড্রেস। কোথায় গেছে? ও তো বেরিয়ে গেছে।
এই যে জানো, এই ঘরে প্রথম রান্না, এই ঘরে প্রথম।
হ্যাঁ, এই ঠাকুমাদের ঘরে প্রথম রান্না হয়েছে আমাদের, তখন মাটির ঘর ছিল।
তখন মাটির ঘর ছিল, এইটা হল ছিল, দরজা ছিল, তখন এখানে প্রথম রান্না করেছে।
হ্যাঁ হ্যাঁ, আছে সেই ভিডিও আছে এখন।
হ্যাঁ, দাদু জাল ফেলাচ্ছে।
দাদু জাল ফেলাচ্ছে। এই পুকুরটা আমরা স্নান করতাম, আর ওই দিকের মাঠে আমরা খেলাধুলার এ ছিল।
ঠিক।
এই পুকুরটা তো স্নান করতাম। এইসব পুকুরগুলো কি সব নোংরা হয়ে গেছে নাকি বলো তো? আর কেউ চান করেনি পুকুরে?
হ্যাঁ, এই পুকুরটাই তো চান করেছে।
চলো চিঠি নিয়ে নিয়েছি, এবার সোজা বাড়ি যাবো।
কফি ভালো আছে?
হ্যাঁ ভালো আছি। চলে এলাম ঘর। আজকে যে মাছ নিয়ে এসছি না, পপি দেখলে অবাক হয়ে যাবে। ওরে বাবা কি মাছ রে বাবা, কোনোদিন দেখিনি এরকম মাছ।
বাইকের আওয়াজ পেয়ে চলে এলাম, দেখলাম যে কি মা জানে আজকে অনেক দূর বাজারে গেছিল তো।
এই দেখো সাইজ দেখো শোল মাছটার খালি।
বাবা, এ তো বড় বিরিয়ানি হারিয়ে যাওয়াতে হবে।
ধরো ধরো ধরো, যাবো বড় গামলাতে যাবো। আজকে শোল মাছের রান্না হবে, একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে আজ।
অনেকদিন পর শোল মাছ এলো।
সব তোড়জোড় চলছে পপি কিচেন রান্নার।
একদিনে ভাজা।
বাজার করে এসতে অনেক দেরি হয়ে গেল, গেছি কত তাড়াতাড়ি।
একটা দাও দিদি। এই যে সকাল সকাল ঠেকা নিয়ে বাগানে চলে এলাম, বাগান থেকে সবজি নেবো। ওই যে আপনাদের দাদা বাগান এলে পেয়ারা খুঁজতে চলে যায়।
আমাদের গাছে প্রচুর টক ফল হয়েছে, এই যে দেখুন, এই টক ফলের চাটনি খেতে খুব ভালো লাগে। কালারটা এত সুন্দর না দেখতে।
বাগানে পিড়িং শাক আর মূলো সব কেটে নিয়ে চলে এলাম।
আমাদের বাগানে এত মোটা মোটা মূলো হবে, মানে বাবাও কল্পনা করতো না। এগুলো তো বাবা মা দুজনে লাগিয়েছে, পুরো বাগানটা মা বাবা মেনটেন করে। বাগান করতে খুব ভালোবাসে, মানে মায়ের তো ভীষণ শখ। এই মূলোর সাইজ দেখুন খালি, এই মূলোগুলো তরকারি, মূলোর টক, মূলো দিয়ে মুড়ি দিয়ে খেতে খুব ভালো লাগে। তিনখানা মূলো তোলা হয়েছে, টক হবে আজকে পুঁটি মাছ দিয়ে, বাজার থেকে নিয়ে এসছি।
পিরিং শাকের রান্না হবে। সিম নিলাম, বাড়িতে ছিল, তার সঙ্গে একটু বেগুন নিয়ে নেবো। আর এই যে আমড়ার কাসন্দি বের করে নিয়েছি, এই বম সমেত নিয়ে চলে যাবো। সঙ্গে এই যে শঙ্করকে নিয়েছি, বড় শোল মাছ কাটা হবে।
কলা পাতা যাচ্ছে, কলা পাতা নিয়ে
শঙ্করকে বললাম তুই চ। তো এই যে দুইজনে ভাই বোনে বেরিয়েছি, ক্যামেরাম্যান তো এখনো আসেনি। আজকে শোল মাছ খাবি তো?
এসলে ক্যামেরা হবে।
তোকে শোল মাছের মুড়োটা দেবো।
না, মুড়ো খাই না, লেজা খাবো।
কেন? শোল মাছের বেলা মুড়ো খাবো নি, লেজা খাবো। ওটা ধরো, আমি
ধরি, নালে একটা ছটকান দিলে তুমি আবার উল্টে যাবে।
মাছটার পাগনা আর আঁশ খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এবার পিস পিস করে কেটে নেব।
আরো বেশি হতো, তুমি যা মোটা মোটা পিস করছো।
মোটা মোটাই খাবে।
পপি ভাবে দুটো কেন খাবে, একটাই খাবে।
একটাই খাবে, ভালোই খাবে।
সেই লাউয়ের টক করলে যেমন লাগে, লাউয়ের তো গন্ধ থাকেনি,
লাউ এর থেকে মূলোর টক খেতে বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগে।
পুরো পাতা পরিষ্কার করে খেয়ে নিচ্ছি পুরো।
হ্যাঁ না, বাটিটা পরিষ্কার হয়ে গেছে।
যা সুন্দর লাগছে না।
বন্ধুগণ, পুরো ফাটাফাটি আজকে। শেষকালে চাটনিটা যা হয়েছে নয়, সকালে চচি খাচ্ছে।
টক তো।
এই চাটনি টক যা বলবে তাই।
ঠান্ডা লেগে কাশি হয়ে গেছে। রান্না বান্না হয়ে গেল, যে বাড়ি যাচ্ছি।
এই যে বেরিয়ে পড়ছি, এখান থেকে বড় ছেলের বাড়ি যাব, বড় ছেলের বাড়ি থেকে বেড়াতে যাব। বড় ছেলে যাবে, বৌমা যাবে, নাতি যাবে, আমরাও যাব।
মা আরে যাচ্ছে অনেক দূর, আজকে সারা রাত গাড়িতে থাকবে বাসে। হ্যাঁ, আবার কালকে সারাদিন থাকবে, পরশুদিন রাত্রেবেলা বাড়ি ফিরবে।
একে তারা নিয়ে চল যাও। হ্যাঁ চল যাও, ঘুরে আসবে।
চলে যা, ঘুরে আয় যা, বাসা করে ঘুরে আয়, বেরো করে আয়, চলে যা, বেরো করে যা, চলে যা, চলে যা, বেরো করে।
আবার দাদু আর এলে আবার আমরা যাবো।
বাবা।
চলো আমার কাছে আসবি, দিদার কাছ থেকে কারো কাছে আসবেন, দিদার কোলে উঠলে হলো, কারো কাছে আসবেন।
ও যাবে না,
ও পারি, এসো, আসবে আমার কাছে?
মাকে খুব ভালো চিনে গেছে। বাবা মায়ের কাছেও আসবে, মায়ের কাছেও আসবে, দিদার কাছে থাকবে।
হাই, আমার কাছেও আসবে নি, আসবে নি?
যা ঘুরে আসো যা।
আচ্ছা নাই আয়। কি হবে?
খাবি নি?
বেড়াতে যাচ্ছে বাসে করে জেঠুদের সঙ্গে। না বোনকে নিয়ে নয়, বোন থাকবে। বাবা
ওরে বাবা লে, ওরে বাবা লে,
লেগে গেছে, তবে লেগে গেছে।
না ও মা না গো, না না বাবা ঠোঁট ফুলাচ্ছে দেখো।
একবার নিয়ে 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 একবার ঠিক আছে।
ও যাবে, হায় হায়।
যাবে। Wow wow wow.
Tata কর দিদা, আর আবার দুদিন পরে চলে আসবে।
Tata Tata tata.
tata. লাফি চল যাচ্ছে দেখো, দেখতে পাচ্ছেন নতুন জামা কাপড় পরে বেরিয়েছে। দেখি গাই আসবি মা? আচ্ছা চল, দেরি হয়ে যাচ্ছে, সন্ধ্যা হয়ে যাবে আবার দাদুদের। টাটা করে দাও, টাটা টাটা টাটা। মা বাবা চলে যাওয়ার পর এই যে আমি একটু খাচ্ছি, পরীকে কাকিমা একটু নিয়েছে, আর বাদ বাকি তরকারি যা বেশি ছিল এই যে একটু ভাগ বাটোয়ারা করে দেবো, দিয়ে দিয়েছে।
আমি পালিয়ে গেছে লুবেনি।
আমরা তো আছি, চিন্তা নেই পরি তো।
ও ঠাকুমাকেই চিনে জানো তো, আমার দিকে অত চিনে নি।
দুষ্টুমির আর শেষ নেই। দেখুন বন্ধুরা, কাকিমা একটু পরোটা বেলে দিচ্ছে, আমি পরোটা ভাজছি, আর পরির জন্য রুটি করছি। রুটি বেলতে দিচ্ছে কি, কত খেলা দিয়েছি তবু সেইগুলো পছন্দ হয়নি, ঠিক কাকিমার কাছেই চলে আসছে।
আর দুদিন পরে, আর কিছুদিন পরে ওর জন্য একটা বেলন ফিরে আনতে হবে, দাঁড়াও না, তোমাকে বেলতেই দিবে না। আমি আমি আমি
আয়, সে কোথা থেকে কোথা চলে এলো দেখেছো? কাজ করবে। আয় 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 আয়।
দেখো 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 বেলনটা দিচ্ছে।
ও মা, ও বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ বাহ, হেভি হচ্ছে, হেভি হচ্ছে।
পরি তাড়াতাড়ি শিখে যাবে সব কাজ। এই তো আমার পরোটাকে আলু পাকিয়ে দিচ্ছে।
মা বাবা তো বাড়িতে নেই, পুরো বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগছে। পরীকে রাত্রিবেলা রুটি খাওয়ানো হয়, পরীর জন্য রুটি হচ্ছে, আর আমরা সবাই আজকে একটু পরোটা খাবো, পরোটা আলু ফুলকপির তরকারি করবো। দেখো দেখো, তোমাকে আর পরোটা করতে হবে নি গো কাকিমা, তোমাকে নিয়ে থাকো। ওই দেখো,
আর দুদিন পরে পপির কষ্ট যাবে, পরি হাতাহাতি না না লাগিয়ে পরি পরি হচ্ছে হাফ করে দিবে।
আয় আয় আয়, মুখে ঢুকালি। মা আজকে ময়দা চিনি বানিয়েছে,
দেখ তুই ফোন করতেছে,
খাচ্ছি। আরেকজন দেখো, হায় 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 হায়, দোলায় শুয়ে শুয়ে দেখ। তাই।
তাও ঘুমাবে নি, জেগে থাকবে। গালের মধ্যে কি পুড়ে দেখি বের কর।